তিন দিনের ভারী বৃষ্টিপাতের ফলে ফুলে ফেঁপে উঠেছে মনু নদীর জলস্তর। মনু নদীর জলস্তর চূড়ান্ত বিপদ সীমা চব্বিশ দশমিক পাঁচ শূন্য মিটার হলেও গতকাল নদীর জলস্তর ছিল প্রায় পঁচিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ। গতকাল থেকে আজ জলস্তর অনেকটাই কমেছে বলে খবর। দুপুর দুটো পর্যন্ত প্রশাসনিক এক তথ্য অনুযায়ী মনু নদীর জলস্তর চব্বিশ দশমিক সাত দুই মিটার। নদীর জলস্তর কিছুটা নামতে শুরু করার সাথে সাথে পশ্চিম গোবিন্দপুর এলাকার ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট সংলগ্ন এলাকায় রাস্তায় ফাটল দেখা দিয়েছে। গোবিন্দপুর এলাকায় ওই ফাটলের খবর ছড়িয়ে পড়তেই বাঁধের অবস্থা দেখতে ভিড় জমান শহরের মানুষ। ঘটনার খবর ছড়িয়ে পড়তে ঘটনাস্থলে ছুটে যান কৈলাসহর পুর পরিষদের chairperson Chapala Rani Debroy, vice chairperson Nitish De, স্থানীয় বিধায়ক বিরজিৎ সিনহা সহ ভাবি গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন বদরুজ্জামান। স্থানীয় বাসিন্দা দীপরাজ দেবনাথ বলেন, গতকাল রাত থেকে নদীর জলস্তর অল্প অল্প করে নামতে থাকলেও একসময় বাঁধের রাস্তায় হালকা ভাঙন দেখা দেয়। ফলে বাঁধ ভেঙে যাওয়ার ভয়ে স্থানীয় ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন যুবক মিলে গতকাল গোটা রাত বাঁধ পাহারা দিয়েছে। বাঁধে হালকা ফাটলের বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হয়, কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো কর্ণপাত করেনি। আজ বিকেল পর্যন্ত বাঁধের রাস্তার ফাটল আরও বৃদ্ধি পেয়েছে। তিনি অভিযোগ করেন, দু হাজার আঠারো সালেও বন্যা পরিস্থিতি একই জায়গা দিয়ে বাঁধে ফাটলের সৃষ্টিতে হয়েছিল। দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় ছ বছর সংশ্লিষ্ট দপ্তর বাঁধের ভাঙন রোধে নজর না দেওয়ায় আবারও ফাটলের সৃষ্টি হয়েছে।
এখানে আমরা কালকে রাত্র থেকে ধরেন রাত্র একটা থেকে আমরা পাড়ায় আছি, তখন এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। কিন্তু আজকে দুপুরের পরে এখানে একটা চিরফাটা দেখা দিয়েছে এবং বিশাল বড় ফাটলটা। এবং আমরা কালকে রাত্রে অনেকবার প্রশাসনকে যোগাযোগ করার চেষ্টা করেছি, বিভিন্ন কারণে এখানে মোটর চলছিল না, জল জমা ছিল শহরের ভিতরে, কিন্তু প্রশাসন নির্বিকার ছিল। তারপরে আমরা নিজেদের উদ্যোগে একটা পাম্প বসাই। তারপরে আজকে সকালে প্রশাসন নিজেদের উদ্যোগে চারটা মোটর লাগিয়েছে এবং ভিতরে জল নিষ্কাশন করেছে। কিন্তু এখন দেখা যাচ্ছে নদীর জল যতই কমছে তখন এখানে একটা চির ফাটল দেখা দিয়েছে অনেক লম্বা, এবং এটা সারাইয়ের জন্য প্রশাসন উদ্যোগ নিয়েছে, কিন্তু উদ্যোগটা কতটুকু সময় উপযোগী এটা আমাদের চিন্তার বিষয়।
দু হাজার আঠারো সালেও তো ঠিক এই দিকেই একটা ফাটলের সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, দুই হাজার আঠারো সালে ঠিক এই জায়গাতে ফাটল দিয়েছিল এবং উচিত ছিল প্রশাসনের এটা আগে থেকে এটা প্রিকশন নেওয়া, কিন্তু প্রশাসন এটা নেয়নি এবং এখন নিচ্ছে। এটা কতটুকু ফলপ্রসূ হবে তা সময় বলে দেবে।
বাঁধ এলাকায় পরিদর্শনকালে বিধায়ক বিরজিৎ সিনহা বলেন, পশ্চিম গোবিন্দপুরের এই বাঁধে দু হাজার আঠারো সালেও ফাটল দিয়েছিল এবং তখন বাঁধ সংস্কারের নামে প্রায় সত্তর লক্ষ টাকা গিলে খেয়েছে শাসক দলের একাংশ। সংশ্লিষ্ট দপ্তর, রাজ্য সরকার এই বাঁধের ভাঙন রোধে কোনো পদক্ষেপ নেয়নি। বর্তমানে বাঁধকে কেন্দ্র করে আবারও অর্থ কামাই করতে ব্যস্ত শাসক দলের একাংশ। তিনি অভিযোগ করেন, গোবিন্দপুর ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট সংলগ্ন এই বাঁধ বর্তমানে কামধেনুতে পরিণত হয়েছে। নদীর জলস্তর বাড়লে জনগণের ট্যাক্সের দেওয়া লক্ষ লক্ষ টাকা খরচ হলেও বাঁধের না ভাঙার নিশ্চয়তা নিয়ে আতঙ্কে আছেন শহরবাসী।
না।
কৈলাসহর মহকুমা বন্যা প্লাবিত এরিয়া, এখানে প্রায় একশো কিলোমিটার বন্যা প্রতিরোধ বাঁধ আছে। সঠিক রিপেয়ার রিপেয়ারিংয়ের অভাব। এটা প্রত্যেক বছর এখানে কৈলাসহর মাঝে আতঙ্ক দেখা দেয়, কিন্তু সঠিকভাবে করা হলো না কেন? এর মধ্যে ফাটল দেখা দিচ্ছে। এটা টাইম মতন চিফ ইঞ্জিনিয়ার সহ সবাই ভিজিট করা উচিত। এটা তো কামধেনু হয়ে গেছে, এই জায়গাটা পুরা কামধেনু। করে করে প্রশাসন তো করে, কিন্তু এর আগে তোই করা উচিত ছিল। যে তাদের ব্যর্থতা, আজ সারা কৈলাসহর মানুষ আতঙ্কে ভুগছে, এইদিকে ওইদিকে সব দিকে। ফাটল তো দিয়েছে, আমরা দেখছি ভালো ফাটল দিয়েছে। যাই হোক, লাকিলি নদীর জল জলটা কমতে শুরু করেছে এবং কিছু হবে না মনে হচ্ছে। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের ব্যর্থতা, স্টেট গভর্নমেন্টের ব্যর্থতা, সঠিক কাজ হয় না, সমস্ত লুটপাট। এই এই জায়গাটা তো সবসময় একটা কামধেনু পরিণত হচ্ছে রুলিং পার্টি।